Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
পুলিশের হারমাদ বাহিনী, তৃণমূলের হারমাদ বাহিনীর অত্যাচার, মেরে মাথা মাথা ফাটিয়ে দিয়েছে। পুলিশ তখন থাকে না, এখন পুলিশ দেখাচ্ছে। প্রমাণ লোপাট করছে, পুলিশ কিছু করতে পারে না। গুন্ডা বাহিনীতে পুলিশ প্রমাণ লোপাট করেছিল, রাজ্য যখন ভেঙেছিল তখন কোথায় দেখুন কিভাবে মেরেছে, অ্যারেস্ট করছিল না মেরেছে। ঘুরে গেছে, দেখুন ঘুরে গেছে। এত বড় নির্লজ্জ পুলিশ এখানে বেহায়া কোথায় ছিল তখন? হ্যাঁ, প্রমাণ লোপাট করছিল, প্রমাণ লোপাট করছিল, গুন্ডা বাহিনীতে প্রমাণ লোপাট করছে, এখন আমরা সক্রিয় দেখাচ্ছে। পুলিশ যখন মারছে, মাথা গুলিয়ে দিয়েছে।
আপনার শাখা ভেঙে দিয়েছে।
এই মুহূর্তে tilottoma র নবান্নর পথে।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। দেখলেন nabanna abhijan, অভয়ার বাবা মায়ের ডাকা নয় আগস্ট যে nabanna abhijan, এবং তারপরে আবার বামেদের প্রায় বলাই যায় চিকিৎসক সংগঠন এবং বামেদের ডাকা অভয়া মঞ্চের তরফে কালীঘাটের অভিযান হয়েছে। সেখানে আমরা দেখলাম দুই মায়ের দুই বক্তব্য। এক মা বলছেন তাকে মেরে আহ শাখা ভেঙে দিয়েছে পুলিশ, কপালে মেরেছে, আগে ওরা মেরেছে, মেয়েকে মেরেছে, এখন আমাকে মারলো। অর্থাৎ এটা বলছেন অভয়ার মা, অর্থাৎ অভয়ার মাকে মারধরের অভিযোগ পুলিশের বিরুদ্ধে। শাখা ভেঙে গিয়েছে, শাখা ভেঙে দিয়েছে পুলিশ, কপালে মেরেছে, আগে ওরা মেয়েকে মেরেছে, এখন আমাকে মারলো। nabanna abhijan এ যোগ দিয়ে অভিযোগ অভয়ার মায়ের অভিযোগ তুলে অভয়ার বাবা বলেছেন আমাকেও মারধর করেছে গত বছর আটই আগস্ট, অত্যাচার, আজও অত্যাচার হয়েছে, রাস্তায় ফেলে মেরেছে চার পাঁচজন পুলিশ। আর অন্যদিকে ঠিক অভয়াকাণ্ডের বছর পার nabanna abhijan ঘিরে যখন ধুন্ধুমার, হাজরা মোড়ে বিকেলে অভয়া মঞ্চের অভিযান এবং সেখানে প্রতিবাদ মিছিল, সেখানে কান্নায় ভেঙে পড়লেন কালীগঞ্জে নিহত তামান্নার মা, অর্থাৎ দুই মা। বললেন, মমতার গুন্ডারা আমার মেয়েকে মেরেছে, আমায় আটকানো যাবে না, আমৃত্যু লড়াই চালানোর হুঁশিয়ারি দিলেন। দুই মাই বলছেন যে আমৃত্যু তারা লড়াই চালাবেন। এবং অভয়ার মা তিনি হাসপাতালে ভর্তি, দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালে বাইপাসের ধারে সেখানে ভর্তি ছিলেন, সেখানে শুভেন্দু অধিকারীও গেছেন। কিন্তু এই অভয়ার মায়ের মাথায় সত্যি সত্যি আমরা যে ছবিটা দেখাচ্ছি, এই ছবিটা একটুখানি ব্লার করে দেওয়া হয়েছে, কারণ সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী, আহ নির্দেশ অনুযায়ী কোনো নির্যাতিতার পরিবারের সদস্যের ছবি দেখানো যায় না, সেই জন্যে এই ছবি পুরোপুরি প্রকাশ্যে আসেনি। কিন্তু তবুও যতটা এসেছে তাতে যেটা দেখা যাচ্ছে, মাথা কিন্তু ফেটেছে, রক্ত কিন্তু পড়েছে, জল দিতে হয়েছে। প্রশ্ন একটাই, যতই যাই হোক, এই অভয়ার বাবা মায়ের সঙ্গে কি একটু সহানুভূতি সঙ্গে কথা বলা যেত না পুলিশের? এমন তো কিছু হয়নি যে যুদ্ধের জন্যে কলকাতা পুলিশ যেভাবে রণক্ষেত্র সাজিয়েছিল, সেই রণসজ্জা সাজিয়েছিল, সত্যি কি সেই পরিমাণ লোক হয়েছিল? সরকারের তরফে তো সেটা আবার বলাও হলো, অথচ কেন অভয়ার মায়ের এই অভিযোগ, কেন অভয়ার বাবার এই অভিযোগ যে তাদের মারধর করা হয়েছে? সত্যি সত্যি শাক দিয়ে মাছ ঢাকার জন্য বলা হচ্ছে কৌস্তভ বাগচি তিনি তার জন্য নাকি অভয়ার মা ধাক্কা খেয়ে পড়ে গেছেন। শুভেন্দু অধিকারী তিনি রাস্তায় নামিয়েছেন বলে আজকে অভয়ার মার এই অবস্থা। এরকম নানান কিছু আমরা দেখছি সরকারের তরফে পোস্ট করা হয়েছে। কিন্তু প্রশ্ন, আপনারা মুখোশটা খুলে যদি একবার দেখেন, সত্যি সত্যি যেটা হয়েছে সেটা কি অন্যায় নয়? গত এক বছর ধরে যে মা, যে বাবা তার মেয়েকে হারিয়েছেন, একটা সরকারি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানকে আমরা মনে করি নিরাপদ, সেই প্রতিষ্ঠানে গিয়ে চিকিৎসা দিতে গিয়ে, নিতে নয়, চিকিৎসা দিতে গিয়ে, পরিষেবা দিতে গিয়ে, নাইট ডিউটি করতে গিয়ে তাকে ধর্ষিত হওয়ার অভিযোগ হতে হয়, ধর্ষিত হতে হয়, তাকে মৃত্যু হতে হয়, দায়ী কে? প্রমাণ লোপাট করা হলো, দায়ী কে? আজকে সিবিআই, পুলিশ, যাদের যাদের কথা বলে হচ্ছে, ভাঙচুর করা হলো চোদ্দই আগস্ট হাসপাতাল, দায়ী কে? কার নির্দেশ? কোথায় সেগুলো?
শুধু একজনকে অ্যারেস্ট করে বলছেন এই দোষী, এই দোষী, এই দোষী, এখনো তো প্রমাণ যথেষ্ট বাকি আছে। সেখানে বলছেন সহানুভূতির সঙ্গে কি করা যেত না? যারাই বলছেন বলুন, কিন্তু শুনে রাখুন, আজকের যে রক্ত ঝরল, অভয়ার মায়ের মাথা থেকে যে রক্ত ঝরল, এই রক্ত কিন্তু এমনি এমনি ঝরেনি। এই রক্তের দাম কিন্তু দিতে হবে, এই রক্তের দাম কিন্তু দিতে হবে। কি এমন লোক ছিল অভয়ার বাবা মা, যেখানে ডোরিনা ক্রসিং এর কাছে তারা পুলিশের সাথে তাদের যা কথা অনুযায়ী যে তারা কথা বলতে চেয়েছিলেন। আমরা যদি একটু দেখি সংবাদ মাধ্যমে যা বেরোচ্ছে বা আমরা যা দেখেছি যে জনাকুড়ি আন্দোলনকারীকে নিয়ে নবান্নর দিকে এগোচ্ছিলেন নির্যাতিতার মা বাবা। বেলা দুটো একুশ মিনিট নাগাদ রেস কোর্সের কাছে পুলিশ ব্যারিকেডে আটকে যান নির্যাতিতার বাবা মা এবং পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন। সেখানে তর্কাতর্কি হয় পুলিশের সঙ্গে। দুটো সাতাশ মিনিট, অর্থাৎ ঠিক তার ছ মিনিট পরে পুলিশের ব্যারিকেডে উঠে পড়ে নির্যাতিতার বাবা মা এবং ব্যারিকেড থেকে নেমে রাস্তায় এক পাশ দিয়ে ব্যারিকেডের ফাঁক গলে পুলিশের সঙ্গে কথা বলার চেষ্টা করছিলেন এবং নির্যাতিতার বাবা তখন পুলিশকে বলছেন যে হাইকোর্ট আমাদের অনুমতি দিয়েছে, আপনারা কেন আটকাচ্ছেন, আমরা তো শান্তিপূর্ণভাবেই যাচ্ছি, ছেড়ে দিন, আমাদের যেতে দিন। পুলিশের থেকে কোনো উত্তর না পেয়ে সেখানেই তারা, কারণ তাদের কিন্তু আগে ঘোষণা ছিল। এবং আমরা যদি দেখি আজকে যে বলা হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথা বলা হচ্ছে, এই মিছিল শুরু হওয়ার আগে শুভেন্দু অধিকারী কিন্তু কোনো প্ররোচনায় পা না দেওয়ার কথা সমস্ত কর্মীদের বলেছেন। তারপরে পুলিশ অন্তত তার মা বাবার সঙ্গে সহানুভূতির সঙ্গে প্রয়োজনে দুজনকে নিয়ে যেতেন যে চলুন কতটা যাবেন আপনারা, কতটা যাবেন, একটা জায়গা অবধি যাওয়া যাবে, একশো নবান্নের আগে পর্যন্ত যেখানে নিষেধাজ্ঞা আছে তার আগে আর যাওয়া যাবে না, সেখানে নিয়ে যেতেন দুজন পুলিশ। তার সাথে তো মাত্র জনা পনেরো কুড়ি ছিল। হ্যাঁ, কৌস্তভ বাগচি ছিলেন, তাকে নিয়ে যাচ্ছেন। কৌস্তভ বাগচি কি বলেছেন আমরা যেটা সংবাদ মাধ্যমে দেখেছি, তিনি বলছেন যে আমরা এর আগে কৌস্তভ বাগচির কথা পরে শুনবো, কিন্তু সত্যি সত্যি এই নির্যাতিতার বাবা মা যে গাড়ি করে এসছেন সেই গাড়ির নাম্বার নিয়ে বিভিন্ন জায়গায় দিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেক জায়গায় আটকানোর চেষ্টা করা হয়েছে। আর কৌস্তভ বাগচি বলেছেন যে তিনি তিনি যে বর্ণনা করেছেন যে নির্যাতিতার বাবা মার সঙ্গে আমি ছিলাম, তিনি বলছেন যে কাকু কাকিমার সঙ্গে আমি ছিলাম, যেভাবে পুলিশ প্রথম থেকে তাদের টার্গেট করে নিয়েছিল তাদের উপর কোনোভাবে আঘাত হানবেই, আমি এবং আমাদের কিছু ছেলে সবসময় তাদের পাক আগলে রাখার চেষ্টা করছিলাম। ধর্মতলা থেকে পার্ক স্ট্রিট মোড়ের যে ক্রসিং, সেখানে দেখলাম পুলিশ উদ্দেশ্য প্রণোদিত ভাবে একটা ভোটার জিনিস দিয়ে কাকিমার মাথায় মারলো এবং কাকুকে আঘাত করার চেষ্টা করা হয়েছে, কিন্তু কাকুর মাথায় অতটা লাগেনি, কাকিমার পিঠে লেগেছে, হাতে শাখা ভেঙে দিয়েছে। এই যে অভিযোগটা কৌস্তভ বাগচি করছেন এবং সেই জন্য কৌস্তভ বাগচিকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন তৃণমূলের মুখপাত্র। তিনি বলেছেন যে কৌস্তভ বাগচির মুখ দেখানোর জন্যই নির্যাতিতার মা আহত হয়েছেন। আচ্ছা, এটা কি শাক দিয়ে মাছ ঢাকার সামিল নয়? ছবি কি বলছে, এই যে ছবি যাচ্ছে। তাই একমাত্র কেঁদেছেন যে তার এক বাচ্চা মেয়েকে হারিয়েছেন কালীগঞ্জ যে উপনির্বাচনে আহ দিন তৃণমূল কংগ্রেসের যে কালীগঞ্জে জয় হওয়ার আগেই বোমাবাজি আনন্দ উৎসবে মেতেছেন এবং সেই আনন্দ উৎসবে বলি হলেন তামান্না। তার মা যেমন একদিকে কাঁদছেন, তার মা যেমন বলছেন আমি একটু লড়াই চালানোর কথা বলছেন, তেমনি অভয়ার মা বাবা আজকে অভয়ার মায়ের মাথায় লাঠি পড়ল। অর্থাৎ এক নয়ে মেয়েকে হারালো, আর ঠিক এক বছর আরেক নয়ে মায়ের মাথায় পড়ল লাঠি, বেরোলো রক্ত। এই রক্তের প্রতিদান কি হয় আগামী দু হাজার ছাব্বিশে, সেদিকেই আমাদের নজর থাকবে। এবং শুধু তাই নয়, এই যে তার মায়ের মাথায় লাঠি পড়ল, এটা নিয়ে আগামী দিনে বাংলার রাজনীতি কোন দিকে মোড় দেয় সেদিকেই আমাদের নজর থাকবে। আমরা এক সময় দেখেছিলাম তাপসী মালিক তার মৃতদেহ নিয়ে কিভাবে রাজনীতি হয়েছিল সিঙ্গুরের তাপসী মালিক। আজকে এই যে অভয়ার মায়ের যে রক্ত, সেই রক্তের যে ঝরলো, সেই রক্ত ঝরার মূল্য আগামী দিনে কিন্তু এই সরকারকে চোকাতে হবে এর প্রতিদান। আমরা সেদিকেই নজর রাখবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।